আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওটিতে আমি উচ্চতর গণিতের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে আংশিক ভগ্নাংশ। আংশিক ভগ্নাংশ এর আলোচনা শুরু হয়েছিল মূলত নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অধ্যায় রাশিতে। বীজগাণিতিক রাশির শেষের দিকের অংশে আংশিক ভগ্নাংশ নিয়ে আলোচনা হয়েছিল এবং সেখানে পাঁচটি নিয়ম ছিল আংশিক ভগ্নাংশ করার জন্য। তাহলে আমরা শুরুতে একটু জেনে নিই আংশিক ভগ্নাংশ জিনিসটা কি। বারবার যেহেতু আংশিক ভগ্নাংশ বলতেছি, আংশিক ভগ্নাংশ হচ্ছে একটি বড় ভগ্নাংশকে ভেঙে একাধিক ছোট ছোট ভগ্নাংশ রূপে প্রকাশ করা। মূলত যদি বলতে চাই যে একটি বড় ভগ্নাংশকে একাধিক ছোট ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করাকেই আংশিক ভগ্নাংশ বলে। এই ভিডিওতে আমি আংশিক ভগ্নাংশের পাশাপাশি আংশিক ভগ্নাংশের পরিপূরক একটি টপিক, সেটি হচ্ছে কভার আপ রুল, সেই কভার আপ রুলটি নিয়েও আলোচনা করার চেষ্টা করব। কভার আপ রুল হচ্ছে আংশিক ভগ্নাংশের একটা পরিপূরক রুল, যার মাধ্যমে আংশিক ভগ্নাংশের কাজ অর্থাৎ বড় ভগ্নাংশকে ভেঙে ছোট ছোট ভগ্নাংশে রূপান্তর করা যায়, তবে খুব সহজ উপায়ে। সেটাই হচ্ছে কভার আপ রুল। তো চলুন শুরুতেই আমরা আংশিক ভগ্নাংশের নিয়মগুলো দেখে আসি।
আংশিক ভগ্নাংশের এই যে আমি সংজ্ঞা বলছিলাম সেটা, যে যদি কোনো ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করা হয় তবে শেষোক্ত ভগ্নাংশগুলোর প্রত্যেকটিকে প্রথমোক্ত ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ বলা হয়। যেমন এখানে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে, এখানে একটা ভগ্নাংশ দেখানো হয়েছে এটা three x minus eight by x square minus five x plus six. এই ভগ্নাংশটিকে দুইটা ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করছে এই যে, তাহলে এই ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ হচ্ছে এই দুইটা। এই হচ্ছে আংশিক ভগ্নাংশ। এখানে পাঁচ ধরনের আংশিক ভগ্নাংশের কথা বলা হয়েছে। এখানে পাঁচ ধরনের আংশিক ভগ্নাংশের কথা বলা হয়েছে, মানে পাঁচ টাইপের। সেগুলা কি? এক নাম্বার, যদি হরে বাস্তব ও একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে কিন্তু সেগুলোর কোনো পুনরাবৃত্তি না হয়, তাহলে একটা নিয়মে আংশিক ভগ্নাংশ করতে হবে। দুই নাম্বার নিয়মটা হচ্ছে যখন লবের ঘাত হরের ঘাত অপেক্ষা বৃহত্তর বা সমান হয়, হ্যাঁ, যেমন লবের ঘাত লবের ঘাত হলো এক্স স্কোয়ার, হরের ঘাত মনে করেন যে হচ্ছে যখন লবের ঘাত হরের ঘাত অপেক্ষা বড় হয়, হরের ঘাত এক্স, তাহলে লবের ঘাত কি বড়, তাহলে এই সকল ক্ষেত্রে, অথবা লবের ঘাত আর হরের ঘাত সমান, এক্ষেত্রেও একটা নিয়ম আছে, তখন লবকে মূলত হর দ্বারা ভাগ করে এরপরে বাকি নিয়মে অপেক্ষা ক্ষুদ্রতর করতে হয়, তারপরে হচ্ছে আংশিক ভগ্নাংশের রুলস ব্যবহার করা হয়। তো যখন হরে বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে, তৃতীয় নিয়ম, যখন হরে বাস্তব থাকবে, একঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে এবং সেগুলার কোনোটার পুনরাবৃত্তি হবে, কোথাও এর আগেরটায় কোনোটায় পুনরাবৃত্তি নাই। পুনরাবৃত্তি মানে কি? যেমন এক্স প্লাস ওয়ান আছে, একটা আছে, এটা সিম্পল। কিন্তু যদি x plus one whole square থাকে, তাহলে x plus one x plus one দুইটা আছে না, তাহলে এই বিষয়টাকে বলা হয় পুনরাবৃত্তি। এরপরে চার নাম্বার নিয়মে কি বলছে, যখন হরে বাস্তব ও দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে কিন্তু সেগুলার কোনোটার পুনরাবৃত্তি হয় না। চার নাম্বার নিয়মে বলছে বাস্তব এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে কিন্তু পুনরাবৃত্তি হবে না। তাহলে দ্বিঘাত কি আমরা তো বুঝি, যেমন এক্স স্কোয়ার প্লাস টু একটা দ্বিঘাত ফাংশন, এক্স প্লাস টু এটা একটা একঘাত function, x cube plus five এটা হলো একটা ত্রিঘাত ফাংশন। তো এইখানে যেটা চার নাম্বারে যেটা আলোচনা করা হয়েছে সেটা এক্স স্কোয়ার প্লাস টু মানে একটা দ্বিঘাত অংশ থাকবে এটা এরকমের জন্য। তাহলে সেটা কিভাবে করতে হবে নিয়ম আছে। এরপরে যখন হরে বাস্তব ও দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে কিন্তু সেগুলার পুনরাবৃত্তি ঘটবে। যেমন দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক কি, এক্স স্কোয়ার প্লাস টু, তো এটার আবার হোল স্কোয়ার আছে, তার মানে এটা দুইবার আছে, দুইবার থাকা মানে কি পুনরাবৃত্তি হওয়া, বা এটা তিনবার আছে, এটা পুনরাবৃত্তি হওয়া, তখন এটা আরেকভাবে করতে হবে। তো প্রথমেই এক নাম্বার নিয়ম যেটা সেটা আলোচনা করছে। প্রথমেই এক নাম্বার নিয়ম আলোচনা করছে। এক নাম্বার নিয়মে কি আছে, যে যখন হরে যখন হরে বাস্তব ও একঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে কিন্তু সেগুলার পুনরাবৃত্তি থাকবে না। এই যে হরে দুইটা উৎপাদক আছে, একটা এক্স মাইনাস ওয়ান একটা এক্স মাইনাস টু, কোনোটার কি পুনরাবৃত্তি আছে? নাই। আবার আরেকটা বিষয় যে এইগুলার আহ ই আছে কিনা, এক ঘাত বিশিষ্ট উৎপাদক নাকি দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক, এগুলা কিন্তু সবগুলাই কি এক ঘাত বিশিষ্ট উৎপাদক। এক ঘাত বিশিষ্ট কিভাবে এক ঘাত বিশিষ্ট, যে কোনোটার উপর স্কোয়ার নাই, স্কোয়ার কি আছে কোনোটার উপর, এখানে এটা অথবা এটার উপর কোনোটা স্কোয়ার নাই বা পাওয়ার অন্য কিছু নাই। যদি কিউব থাকতো স্কোয়ার থাকতো তাহলে বোঝা যেত এগুলা পুনরাবৃত্তি আছে, কিন্তু এখানে সেটা নাই, that means এখানে পুনরাবৃত্তি নাই। তো পুনরাবৃত্তি না থাকা মানে কি, পুনরাবৃত্তি না থাকা মানে হচ্ছে আমাদের সরল নিয়ম, স্বাভাবিক নিয়ম। তো প্রথমে এই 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 ধরনের ভগ্ন এই ধরনের ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করার জন্য প্রথমে এটার যে একাধিক যে উৎপাদক আছে সেটার প্রথম এ বাই প্রথম ভগ্নাংশটা প্লাস বি বাই দ্বিতীয় ভগ্নাংশটা, মানে দ্বিতীয় হরের দ্বিতীয় অংশটা, এইভাবে ধরে নিতে হবে। এরপর এই যে হরের এইখানে যে টার্মটা আছে x minus one is to x minus two, এইটা দ্বারা এই এক এটার এক নং সমীকরণ ধরা লাগবে। এরপর এক নং এর উভয় অংশকে এটা দ্বারা গুণ করতে হবে। গুণ করলে লেফট হ্যান্ড সাইডে এই অংশটা চলে যাবে, শুধু ফাইভ এক্স মাইনাস সেভেন থাকবে, এই যে just five x minus seven আছে। আর এই পাশে x minus one into x minus two দ্বারা গুণ করলে এই অংশটারে এই অংশটারে যদি গুণ করা হয় তাহলে সেক্ষেত্রে কি হবে, তাহলে সেক্ষেত্রে এক্স মাইনাস টুটা কাটা যাবে, শুধু এক্স মাইনাস ওয়ানটা কাটা যাবে, শুধু এক্স মাইনাস টু থাকবে। তাহলে লবের সাথে কি থাকবে? এক্স মাইনাস টু থাকবে। পরেরটা এক্স মাইনাস টু চলে গেলে শুধু এক্স মাইনাস ওয়ান থাকবে। তাহলে বির সাথে কি থাকবে? এক্স মাইনাস ওয়ান থাকবে। এটা হচ্ছে কয় নং সমীকরণ? দুই নং সমীকরণ ধরে নিতে হবে। এরপর এই যে যেখানে x minus one x minus two আছে, এগুলার জন্য এক্স মাইনাস ওয়ানের জন্য উৎপাদক উপপাদ্যের নিয়ম অনুসারে এটা জিরো ধরতে হবে। তাহলে এক্স এর মান কত আসে? ওয়ান আসে। আবার পরেরটা করলে কি আসে? এক্স এর মান টু আসবে। তাহলে এই এক্স এর মান ওয়ান আর টু বসাইতে হবে। এরপর কয় নং সমীকরণে বসাইতে হবে? দুই নং সমীকরণে, মানে এই ইকুয়েশনটাতে বসাইতে হবে। দুই নং সমীকরণে এক্স এর মান যদি এক্স এর মান যদি টু বসানো হয়, এক্স এর মান যদি টু বসানো হয় তাহলে বির মান আসবে থ্রি, এক্স এর মান যদি ওয়ান বসানো হয় তাহলে এর মান আসবে টু। এবার এ আর বির মান এই এক নং সমীকরণ অর্থাৎ মেন মেন সমীকরণটাতে যখন বসাইয়া দেওয়া হবে তখন কি চলে আসবে? আংশিক ভগ্নাংশ। এই তো এই ভগ্নাংশটার এই যে দুইটা ছোট ছোট অংশে বিভক্ত করা হলো, এটাই হলো আংশিক ভগ্নাংশের এক নাম্বার নিয়ম। এরপরে এরপরে এইটারই আর একটা এক্সাম্পল দেওয়া আছে, এখানে তিনটা অংশ আছে, তিনটা অংশ থাক, নো প্রবলেম। এখন প্রথম অংশটা এ বাই, প্রথম অংশটা কিভাবে ধরবো? A by x minus one. দ্বিতীয় অংশটা কিভাবে ধরবো? B by x minus two. তৃতীয় অংশটা c by x minus three. যেহেতু তিনটা অংশ আছে, কোনোটার পুনরাবৃত্তি নাই, দ্বিঘাত নাই, এক ঘাত এক ঘাত আছে এবং কোনোটার পুনরাবৃত্তি নাই, জাস্ট সরল a by something, a by প্রথম অংশ প্লাস বি বাই দ্বিতীয় অংশ প্লাস সি বাই দ্বিতীয় অংশ, এইভাবে এক নং ইকুয়েশন গঠন করতে হবে। এরপর x minus one, x minus two, x minus three এই তিনটা দ্বারা এক নং এর উভয় পক্ষের গুণ করতে হবে। গুণ করলে এই যে দুই নং ইকুয়েশন আসবে। এবার এক্স এর মান একবার ওয়ান বসাইতে হবে, একবার টু বসাইতে হবে, একবার থ্রি বসাইতে হবে। কোত্থেকে আনলাম? এই যে এখানে প্রত্যেকটা উপপাদ্যকে এই উৎপাদককে বা প্রত্যেকটা এই অংশটাকে শূন্য ধরে এক্স এর যে মান আসবে সেই মানগুলা দুই নং সমীকরণে বসাইয়া এ বি এবং সি এর মান বের করতে হবে। আশা করি এই বিষয়টাও বোঝা বোঝা গেছে। এরপরে দুই নাম্বার নিয়ম মানে খ নাম্বার যে রুলসটা ছিল সেইটা, যে যদি লব আর লবের ঘাত আর হরের ঘাত সমান হয় তাইলে আমরা কি করব? লবের ঘাত আর হরের ঘাত যদি সমান হয় তাহলে ওইখানে বলা ছিল লবকে হর দ্বারা ভাগ করতে বলা হয়েছিল, লবকে হর দ্বারা ভাগ করতে বলা হয়েছিল। এইখানে লবকে হর দ্বারা ভাগ করলে ভাগফল হয় ওয়ান, ভাগ করলে ভাগফল কত হয়? ওয়ান, ওয়ান প্লাস সামথিং থাকে, এজন্য ওয়ান প্লাস ওই অংশটা ধরে নিতে হবে। এটা আসলে এই বই এইখানে এইখানকার নিয়ম থেকে খুব বেশি ভালো বোঝা যায় না, এটা আমি আমি এইভাবে করি। আমি হচ্ছে প্রথমে লবটাকে গুণ করে নেই, x square minus five x আর মাইনাস এক্স, তাহলে মাইনাসের সিক্স এক্স আর মাইনাস মাইনাসের প্লাসের ফাইভ, এরকম আসে উপরে। আর নিচে আসে কি x square minus X square minus two X minus four X, তার মানে মাইনাস সিক্স এক্স প্লাস চার দুগুণা আট। এখন কি করা যাবে, এই যে এই অংশটা আমি কি করলাম, এই লবের অংশটারে যা ছিল দুইটা অংশ ছিল ওই দুইটাকে গুণ করলাম, আবার হরের দুইটা অংশকে গুণ করলাম। এই যে ওখানে নিয়মে যে আলোচনা করা হয়েছে যে লবকে হর দ্বারা ভাগ করতে হবে, সেই ভাগটা কিভাবে করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি এখানে। তাহলে প্রথমে এই কাজটা করে নিতে হবে, X square minus six X লবের হরের সাথে মিলাইতে হবে প্লাস এইট। তো লবের সাথে যখন হর মিলাইলাম X square minus six X plus eight, কিন্তু এখন হরে কিন্তু লবে কিন্তু বেশি লেখা হয়ে গেল। কত বেশি লেখা হইলো? কারণ লবে ছিল কত? লবে ছিল হচ্ছে জাস্ট ফাইভ, লবে ছিল জাস্ট এখানে ফাইভ, কিন্তু আমি এখানে লিখে ফেলছি এইট। অতএব এখানে কি করতে হবে, থ্রি বিয়োগ আকারে লিখতে হবে। থ্রি বিয়োগ আকারে লিখলে কি দাঁড়ায়, এবার লবটা মিলে যায়। এবার এবার এই যে যে অংশটা নিচে লেখা হয়েছে এটা তো পুরাটুকুর অংশে আছে, পুরাটুকুর নিচে আছে, আমি এটা আলাদা আলাদা করে লিখতে পারি, এইভাবে লিখতে পারি, এইভাবে লিখতে পারি, এখানে আট হবে আর কি। তাহলে এই অংশটা আর এই অংশটা তো সেম কাটা গেল, তাহলে এটা কি হবে ওয়ান, এরপরে বিয়োগ চিহ্ন, এরপরে three by X square minus six X minus eight. এরপরে এরপরে এখানে তো ওয়ান মাইনাস আছেই, এখানে কি আছে ওয়ান মাইনাস আছেই। এরপর আমরা কি করব, তাহলে এইভাবে ধরে নিতে পারি এখন যে ওয়ান মাইনাস থ্রি বাই, এই যে এই অংশটা আসলে কোন জায়গা থেকে আসছে, এই অংশটা হলো এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ফোর, এই দুইটার গুণফল। তাহলে এখন আবার পুনরায় X minus two X minus four লিখি ওই X square minus six eight by এর পরিবর্তে। এখন এই অংশটাকে আমরা আমরা কি করতে হবে, এই অংশটাকে আমাদের ধরে নিতে হবে, অর্থাৎ ধরি, এর পরের অংশ হলো কা ধরি one minus three by X minus two X minus four is equal to A by one minus one থাকবেই, ওয়ান যা আছে তাই থাকবেই, এরপরে বাকি অংশের জন্য আংশিক ভগ্নাংশের নিয়ম অনুসারে A by X minus two, তারপরে প্লাস, কিন্তু এই জায়গায় মাইনাস থাকার কারণে এটা মাইনাস হয়ে যাবে, by B by X minus four. হ্যাঁ, এইভাবে ধরে নিতে হবে। এটাকে এক নং সমীকরণ ধরে, হুম এই পুরো অংশের জন্য না ধরে, এই পুরো অংশের জন্য না ধরে আমরা শুধু এইটুকু নিয়ে কাজ করব, যেহেতু পুরাটুকুর আংশিক ভগ্নাংশ তো আর করার দরকার নাই, এই যে ওয়ান মাইনাসের তো দরকার নাই, তো সেহেতু আমরা এই কাজটা এখানে করতে পারি। সেটা কি, সেটা হচ্ছে এই ওয়ান বাদে ওয়ানটা ওয়ানের মধ্যে শেষে এই লাইনের মধ্যে মান বসাই দিব, শেষে অবশ্যই এই লাইনের মধ্যে আমরা কি করব, মান বসাই দিব। তবে এই মুহূর্তে তবে এই মুহূর্তে শুধু তবে এই মুহূর্তে শুধু এই অংশটা, এই যে এই অংশটা ধরে নিলেই হবে, থ্রি বাই এটার জন্য এই ওয়ান ধরতে হবে না, ওয়ান ধরার দরকার নেই, জাস্ট এ বাই এত।
A by x minus two, B by x minus four. এটা তাহলে প্লাসই ধরতে হবে। এখন এটা কি ধরতে হবে? প্লাসই ধরতে হবে। তা জাস্ট এইটুকুকে এখন আংশিক ভগ্নাংশে রূপান্তর করলেই, করে আবার এই লাইনে এই যে এই অংশের মধ্যে বসিয়ে দিলেই হয়ে যাবে আংশিক ভগ্নাংশটা। তাহলে আমি এখন এই দুই নাম্বারে যে নিয়মটা আলোচনা করলাম, দুই নাম্বারে আমি যে নিয়মটা আলোচনা করলাম সেটা কি, যদি লব আর হরের ঘাত সমান হয় তাহলে কি করতে হবে? লবকে হর দ্বারা ভাগ করতে হবে। ভাগ করার জন্য কি করতে হবে? লবের একাধিক অংশের গুণাকারে লিখে নিতে হবে, হরের একাধিক অংশের গুণাকারে লিখতে হবে। গুণ অংশ গুণাকারে গুণ করে গুণ করার পর যে টার্মগুলো আসবে সেটা লব হর মিলাইয়া অবশিষ্ট অংশ লিখে ওটা ভাগাকারে লিখে জাস্ট আর কি করে নিতে হবে। দেখাইটা বিষয়টা, এইভাবে আমরা এই কাজটা করতে পারি। এরপরে তিন নাম্বার নিয়ম, তিন নাম্বার নিয়মে যেটা বলা বলা আছে, এটা এটা দিয়ে আরেকটা এক্সাম্পল, ওইটা দিয়ে এটা আরেকটা এক্সাম্পল। এটা হচ্ছে x minus one, x minus two, x minus three. দেখো নিচে যদি আমরা করি এক্স এক্স এক্স, কয়টা এক্স গুণাকারে আছে? এক্স কিউব আছে। কি আছে? কয়টা এক্স গুণাকারে আছে? তিনটা এক্স এখানে গুণাকারে আছে। যেহেতু তিনটা এক্স এখানে গুণাকারে আছে, তিনটা এক্স এর গুণ করলে কি হয়? এক্স কিউব হয় না? লবেও তো এক্স কিউব আছে, এজন্য লবের ঘাত আর হরের ঘাত সমান হয়েছে। এক্ষেত্রে কি করতে হবে? হরের এই তিনটা টার্মকে গুণ করা লাগবে, তারপরে হরের হরের মতো করে লবরে লিখতে হবে, এরপরে অতিরিক্ত যা আছে সেটা যোগ বিয়োগ করতে হবে, তারপর আলাদা আলাদা ভাগ কইরা একটা অংশ কনস্ট্যান্ট থাকবে, সে কনস্ট্যান্টের অংশ আলাদা রেখে বাকি যে অংশটা থাকে সেই অংশের জন্য ধরে নিতে হবে। আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছেন। এরপরে এরপরে হচ্ছে চার নাম্বার নিয়ম, না ওটা মনে হয় তিন নাম্বার নিয়ম ছিল, এরপরে হলো ওটা দুই নাম্বার নিয়ম ছিল, তাহলে এরপরে হলো তিন নাম্বার নিয়ম। তিন নাম্বার নিয়মে কি? হরে বাস্তব এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে। হরে কেমন থাকবে? বাস্তব থাকবে এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক। এই যে প্রথম এক্সাম্পলটা এক্স মাইনাস ওয়ান, আর একটা কি এক্স স্কোয়ার মাইনাস ফোর। তাহলে একটা এক ঘাত আছে ঠিক আছে, কিন্তু একটা তো দ্বিঘাত আছে, কিন্তু কোনো পুনরাবৃত্তি নাই। পুনরাবৃত্তি নাই মানে কি স্কোয়ার নাই কোনোটার, স্কোয়ার বা কিউব এরকম কিছু একটা নাই। তো এই অংশের জন্য আমরা কি করতে পারি? সিম্পল ধরে নিব, এটার ক্ষেত্রে কিন্তু এত নিয়ম নাই। এক্ষেত্রে এই সরল অংশের জন্য যেটা এক ঘাত বিশিষ্ট উৎপাদক সেটার জন্য তো আমরা আগের নিয়মে a by x minus one. এখানে একটা নতুন নিয়ম, দ্বিঘাতের জন্য কিভাবে ধরতে হয়? দ্বিঘাতের জন্য দুইটা করে চলক ধরতে হবে। আর দুইটা চলক ধরার নিয়ম কি? যেমন এখানে একটা দ্বিঘাত আছে, তাহলে বি এক্স প্লাস সি। যদি আরো আরো দ্বিঘাত থাকতো, আরো দ্বিঘাত অংশ থাকতো, তাহলে এরপরে ডিএক্স প্লাস ই, হ্যাঁ সেই অংশটা। তারপর যদি আরো উৎপাদক থাকতো, আরো যদি থাকতো, তাহলে তখন হইলো F x plus F x plus G. এরকম করে প্রত্যেক ক্ষেত্রে দুইটা করে উৎপাদক বাড়ায় বাড়ায় ধরতাম। এটা নিয়ম হলো তাহলে হরে যদি দ্বিঘাত থাকে তাহলে ওই দ্বিঘাতের জন্য কি করতে হয়? দুইটা করে উৎপাদক ধরতে হয়। আশা করি বিষয়টা বোঝা গেছে। এরপরে বাকিটা আগের নিয়মই।
এটার আর একটা এক্সাম্পল দিছে, না এটা আরেকটা এক্সাম্পল না, এটার একটাই দিছে। এইখানে আবার আরেকটা নিয়ম, এটা হলো চতুর্থ নিয়ম। এটা কি ছিল? চতুর্থ নিয়ম। চতুর্থ নিয়মে কি বলা ছিল? যে হরে বাস্তব থাকবে, দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে, আবার পুনরাবৃত্তিও ঘটবে। এই যে একটা বাস্তব আছে এক্স মাইনাস ওয়ান, আবার এগুলা দুইটাই বাস্তব, বাস্তবই, উৎপাদকগুলা বাস্তবই অবশ্যই, কিন্তু এখানে আরেকটা বিষয় হলো কি, দ্বিঘাত আছে। হ্যাঁ, দ্বিঘাত আগেরটাও ছিল, দ্বিঘাত এক্সেপশনাল না। এক্সেপশনাল কি? এক্সেপশনাল হলে পুনরাবৃত্তি আছে, যে হোল স্কয়ার আছে। হোল স্কয়ার থাকলে কি করতে হবে? হোল স্কয়ার থাকলে প্রথমে যে একটা এক্স আছে এখানে এ বাই এক্স, এটা সরল সিম্পল এরকম, আর পরেরটা x square plus one, x square plus ওয়ানের জন্য আমরা এর আগে যেহেতু দ্বিঘাত বি এক্স প্লাস সি ধরতে হবে, x square minus x square plus one, কিন্তু পুনরাবৃত্তি থাকার কারণে ওই x square plus one whole square আবার লিখতে হবে, এবার লিখতে হবে ডিএক্স প্লাস ই। এটাই হলো এখানে এক্সেপশনাল। আশা করি বিষয়টা বোঝা গেছে। এই হচ্ছে চারটা নিয়ম ছিল, চারটা বা পাঁচটা নিয়ম ছিল। এই চারটা বা পাঁচটা নিয়মের মাধ্যমে মূলত আংশিক ভগ্নাংশের সবকিছু করা হয়ে থাকে। আমি এটা যেখানে আপলোড করব সেখানে অবশ্যই এই, এই, এই অংশটুকুর পিডিএফ অথবা ছবি আকারে আমি এটা বিষয়টা দেখাবো। তো এরপরে আমরা আমাদের কভার আপ রুল, আমরা আজকে যেহেতু এই আংশিক ভগ্নাংশেরই সেম একটা নিয়ম বা সম্পূরক একটা রুলস, সেজন্য আমরা এখন কি করব, কভার আপ রুল নিয়ে আলোচনা করব। কভার আপ রুল হচ্ছে আংশিক ভগ্নাংশেরই খুব সহজ একটা ইমপ্লিমেন্টেশন। কভার আপ রুলে আমরা কি করছি, আংশিক ভগ্নাংশের কাজে অপারেশনটাই করছি, তবে খুব সহজভাবে করা হয়েছে। কভার আপ রুলের ক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে, সব ধরনের ফাংশন, আমি এর আগে ওখানে চারটা বা পাঁচটা নিয়ম দেখাইলাম যে ওই চার বা পাঁচ নিয়মের আংশিক ভগ্ন, বড় ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ যেরকম রূপান্তর করছি কভার আপ রুলের মাধ্যমে, সেরকম ওই পাঁচ ধরনের আংশিক ভগ্ন বড় ভগ্নাংশের আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে পারবো না। ওইখানে যে এক নাম্বার টাইপ আলোচনা করা হয়েছিল যে হরে এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে, হরে কি থাকবে, এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে, জাস্ট ওই এক ঘাত বিশিষ্ট উৎপাদকের জন্যই আমরা কেবলমাত্র কভার আপ রুলটা ব্যবহার করতে পারি। তাহলে কভার আপ রুলের কিন্তু এখানে লিমিটেশন রয়েছে। কভার আপ রুলের মাধ্যমে যদি আমরা দ্বিঘাত থাকে, তারপরে দ্বিঘাতের পুনরাবৃত্তি থাকে, এগুলা বিষয়ে কিন্তু আমরা এর মাধ্যমে এই ধরনের ভগ্নাংশগুলোকে কিন্তু আমরা এর মাধ্যমে আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে পারবো না। তো সেজন্য এই রুলটা কিন্তু এক্সেপশনাল কেবলমাত্র প্রথমটার জন্য। আর ইন্টারমিডিয়েটে ইন্টারমিডিয়েটে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে যে বিষয়গুলো আসে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত এক ঘাত বিশিষ্ট উৎপাদকই থাকে, সেজন্য এখানে কভার আপ রুল রুলের প্রচুর ব্যবহার হয়ে থাকে। তো আশা করি এখন কভার আপ রুল আপনারা সবাই বোঝার চেষ্টা করবেন। তো ওকে, এখানে প্রথমে যে ফাংশনটা দেওয়া হয়েছে সেটা কি, three x by x minus one by x plus two. তাইলে হরে দুইটা জিনিস আছে, একটা এক্স মাইনাস ওয়ান আর একটা এক্স এক্স প্লাস টু। তাহলে ধরার নিয়ম আগেরটার মতোই, যে একটা প্রথমটা a by x minus one plus b by x plus two, মানে ধরার নিয়ম সে আগের মতোই ধরা হয়েছে এখানেও। তো এরপরে যে কাজটা করতে হবে, এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে simply cover up, cover up এটা রুলের কভার আপের শব্দের অর্থ হলো ঢেকে দেওয়া। কভার আপের অর্থ হলো ডেকে দেওয়া। আসলে এটাও ওই রকমই একটা লজিক ব্যবহার করা হয়। যেমন যখন আমি এক্স মাইনাস ওয়ানটাকে ডেকে দিব, যখন কি করব, এক্স মাইনাস ওয়ানটাকে ডেকে দিব, তখন এই ভগ্নাংশটা কি দাঁড়াবে? এই ভগ্নাংশটা ভগ্নাংশটা তখন কি দাঁড়াবে? তখন আসবে হচ্ছে মানে এক্স কি বলছে, to obtain a simply cover up the factor x minus one with the finger tip in. মানে কি বলছে যে এই অংশের মধ্যে যদি আমি এক্স মাইনাস ওয়ানটাকে কভার আপ করি তখন কি পাবো? তখন আমরা পাবো যেটা সেটা হবে উপরে থাকবে থ্রি এক্স, নিচে থাকবে এক্স প্লাস টু। এই যে কভার আপ করলাম, কোনটাকে কভার আপ করলাম আমরা? কভার আপ করলাম এক্স মাইনাস ওয়ান কে। এক্স মাইনাস ওয়ান কে যখন কভার আপ করা হবো তখন এক্স মাইনাস ওয়ান রে শূন্য ধরে ধরে নিতে হবে, ধরে এক্স এর মান বের করতে হবে। এক্স এর মান কত দাঁড়ায়? ওয়ান আসে। এখন এই যে এই অংশের মধ্যে এক্স মাইনাস ওয়ান বসায় দিতে হবে। এক্স মাইনাস ওয়ান বসায় দিলে কার মান আসবে? এ এর মান আসবে। এক্স মাইনাস ওয়ান কে যখন কভার আপ করব তখন এক্স মাইনাস ওয়ান এর উৎপাদককে শূন্য ধরে এক্স এর মান বের করতে হবে এবং সেই মানটা ওই প্রথম অংশের মধ্যে বসাইতে হবে। এক্স মাইনাস ওয়ান বাদে যে অংশটা থাকে সেই অংশটার মধ্যে বসাইতে হবে। বসাইলে কোন উৎপাদকের মান আসবে? এ উৎপাদকের মান আসবে। এই যে এখানে এ উৎপাদকের মান আছে। এখানে কি লিখছে প্রথমে? এই যে উপরে থ্রি এক্স আছে, থ্রি এক্স লেখা হয়েছে, এক্স মাইনাস ওয়ানটাকে কভার আপ করছে, এটা বাদ, তাহলে কি রয়েছে? X plus two. এখন এই অংশটা কি ধরছে? এই অংশটা এ ধরছে। এখন এখানে কার মান বসাইবো? ওই যে এক্স মাইনাস ওয়ান রে কভার আপ করলাম সেই এক্স মাইনাস ওয়ান থেকে এক্স এর মান নিয়ে আসতে হবে। এক্স এর মান কত? ওয়ান। সে ওয়ান এখানে বসাইলে কত আসে? Three by three, that means one আসে, এই যে ওয়ান মান আসছে। তাহলে এর মান আইলো কত? ওয়ান। এরপরে বির মান, বির মান বের করতে গেলে কি করতে হবে? এবার বির নিচে কি আছে? এক্স প্লাস টু আছে, তার বিপরীত বিপরীত উৎপাদকটাকে কভার করতে হবে, মানে কভার আপ করতে হবে। কভার আপ করবো এবার কাকে কভার আপ করবো? এইবার বির মান যখন বের করতে চাবো, ও না সরি, বির মান যখন বের করতে চাবো তখন ওই বির নিচে যেটা আছে সেটা বাদে সেইটাকে আমরা কভার আপ করব। কভার আপ করবো, তাহলে বির নিচে কি আছে? এক্স প্লাস টু আছে, তাহলে এক্স প্লাস টু কে কভার আপ করব। তাহলে এটার রাইট হ্যান্ড সাইডে কি ছিল? থ্রি এক্স ছিল লবে, থ্রি এক্স রাখো। এবার কভার আপ করবো x plus two, x plus two বাদ, তাহলে থাকবে কি? X minus one. এবার এক্স প্লাস টু বাদ দিলাম না, তাহলে এক্স প্লাস টু রে যদি শূন্য ধরি তাহলে এক্স এর মান কত আসে? এক্স এর মান আসে মাইনাস টু। তাহলে এক্স এর মান এখানে মাইনাস টু বসাইলে তিন গুণন minus two divided by three minus two minus one, তাহলে কত হয়? Minus six divided by minus three, তাহলে এই যে বির মান আসে টু। এই যে আমার দুই নাম্বার এক্সাম্পলের এক নাম্বার এক্সাম্পলের এই যে বির মান আসছে কত? মাইনাস টু। বির মান আসছে এই যে এখানে মাইনাস টু। এই যে মাইনাস টু আসার বির মান মাইনাস টু আসলো, এর মান তো আগেরটায় কত আসছে? এর মান আগেরটায় যে ওয়ান আসছে। তাহলে ওয়ান আর বি এই যখন এই অংশের মধ্যে বসিয়ে দিলে আংশিক ভগ্নাংশ হয়ে যাবে। এই যে three x by x minus one x plus two equal one by x minus one x minus one plus two by x plus two. এই যে যদি ডিটেলসে লিখলাম, আমরা যখন ইন্টিগ্রেশন করবো এত ডিটেলসে লেখার দরকার নাই, শুধু শর্টলি এই লাইনটা, মানে এই লাইনের জায়গায় শুধু এই লাইনটা লিখলেই হবে। সে ফর এক্সাম্পল এরকম একটা ভগ্নাংশ আছে, ইন্টিগ্রেশন করতে বলছে x minus one x plus X plus two, এটার ইন্টিগ্রেশন করতে বলছে, ইন্টিগ্রেশন অফ ডিএক্স। তাহলে তখন আমরা কি করব, এই three three x by x minus one x plus টুর পরিবর্তে আমরা একটু রাফ করে নিয়ে এসে জাস্ট এটা এটা লিখে দেবো one by x minus one plus two by x mine x plus two. এরপরে আমরা তো এটা ডিফারেন্সিয়েট করতে পারি লন এক্স এর নিয়মে, তাহলে এটা হবে লন এক্স মাইনাস ওয়ান, এটা হবে ln x plus two plus c। এইভাবে আমরা ইন্টিগ্রেশন করে ফেলবো। এরপরে এক্সাম্পল টু, এক্সাম্পল টু তে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে এই হরের তিনটা অংশ আছে, একটা হলো two by x minus three, x minus four আর একটা এক্স মাইনাস ফাইভ। তো যখন আমরা ধরার নিয়ম কিভাবে, এ ওটা তো সেই আংশিক ভগ্নাংশ যেভাবে ধরছি সেভাবেই, প্রথমটা a by x minus three, b by x minus four, c by x minus five. এবার আমরা কভার আপ করব। কভার আপ কিভাবে করব? কভার আপ যখন এক্স মাইনাস থ্রি রে কভার আপ করব তখন কি থাকে, তখন এর মান পাওয়া যাবে, তখন বাকি অংশটা কি থাকে, বাকি অংশ থাকে এক্স মাইনাস ফোর আর হচ্ছে এক্স মাইনাস ফাইভ। তো এই যে এই যে এই যে লেখা হয়েছে, এবং এখানে কার মান বসাবো, এক্স এর কোন মান বসাবো, এই যে এক্স মাইনাস থ্রিটাকে কভার আপ করলাম না, তাহলে এক্স এর মান বসাবো থ্রি, ওখান থেকে ওই উৎপাদক থেকে এক্স এর মান কত আসে, থ্রি আসে। এই যে এক্স এর মান থ্রি বসানোর ফলে এর মান আসে ওয়ান। অনুরূপভাবে বি বি বের করবো কিভাবে, বি যখন বের করবো তখন এই অংশটা কভার আপ করবো, এই যে বির নিচে কি আছে, এক্স মাইনাস ফোর আছে, তাহলে এক্স মাইনাস ফোরটা কভার আপ করবো, এক্স মাইনাস ফোর বাদে বাকি যে অংশটা থাকে সেটা লিখবো এবং এক্স এর মান ফোর বসাবো। অনুরূপভাবে সি কভার আপ করবো, সি অনুরূপভাবে x minus four five cover up করবে, সির মান বের করবো, এ বি সির মান এখানে বসিয়ে দিব, এক লাইনে ঘটনা শেষ। এই হচ্ছে আংশিক ভগ্নাংশের দুই নাম্বার এক্সাম্পল। এরপরে তিন নাম্বার এক্সাম্পল আংশিক ভগ্নাংশ কভার আপ রুলের মাধ্যমে আমি করতেছি। তাহলে কভার আপ রুলের মাধ্যমে আংশিক ভগ্নাংশের তৃতীয় এক্সাম্পলটা দেখতে যাচ্ছি এখন। তৃতীয় এক্সাম্পলে পুনরাবৃত্তি আছে, পুনরাবৃত্তি করা যাবে কিন্তু দ্বিঘাত করা যাবে না। কভার আপ রুলের মাধ্যমে কি করা যাবে, পুনরাবৃত্তি করা যাবে কিন্তু দ্বিঘাত থাকা যাবে না হরে। এই যে হরে কিন্তু সব এক ঘাত আছে, এক্স মাইনাস ওয়ান আছে, এক্স মাইনাস টু আছে, এক ঘাত আছে, কিন্তু এটা এক ঘাত বিশিষ্ট উৎপাদক, এটাও এক ঘাত বিশিষ্ট উৎপাদক, মানে এক্স এর পাওয়ার ওয়ান আর কি। তাহলে এগুলার পুনরাবৃত্তি থাকলেও কভার আপ রুলের সাহায্যে করা যাবে। তাহলে এখানে কি আছে, টু এক্স লবে আছে টু এক্স প্লাস ওয়ান, হরে আছে x minus one whole square, x minus two whole square. তাহলে ধরার নিয়ম, ধরার নিয়ম কিন্তু সেই আগেরটার মতোই, প্রথমে আংশিক ভগ্নাংশের মতোই প্রথম a by x minus one, তারপরে আহ তারপরে এখানে অবশ্য একটা কাজ করছে, এক্সেপশনাল কাজ, আংশিক ভগ্নাংশের মতো না একেবারে হুবহু। এখানে কি করতে হবে, cover up x minus one whole square, এখানে একটা কথা বলছে cover up x minus one whole square with a finger tip and put in x equal one, মানে এক্স মাইনাস ওয়ানটা ওয়ান হোল স্কোয়ারকে যখন কভার আপ করব তখন এক্স এর মান ওয়ান বসাবো। এই যে এখানে এখানে এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারকে যদি কভার আপ করো এবং এক্স এর মান যদি ওয়ান বসাও তাহলে এই অংশের মান কত আসে, এই অংশের মান আমি একটু বের করে দেখাচ্ছি। এই অংশের মান আসে এই অংশের মান আসে, উপরে আসে এক্স এর মান x minus one whole square যেহেতু কভার আপ করছি, তাহলে এক্স এর মান বসাইতে হবে ওয়ান। ওয়ান বসাইলে two into one plus one divided by নিচে হলো এই অংশটা থাকবে এক্স মাইনাস টু, ওয়ান বিয়োগ টু তার হোল স্কোয়ার, নিচে ওয়ান উপরে উপরে হচ্ছে থ্রি, তার মানে অ্যান্সার মান আসে থ্রি। তাহলে এটা ধরার নিয়ম কি? ধরার নিয়ম হচ্ছে প্রথমে প্রথমে a by x minus one whole one লিখবো, প্লাস বি লিখছি না আগেরটায়, এবার বি লেখা যাবে না, ওই যে x minus one whole square cover up করার কারণে যে থ্রি পাইলাম সেই three by x minus one whole square ধরতে হবে এক্সেপশনাল কেস। এরপরের কেস কি? এরপরে যখন বি বাই, আচ্ছা এটা লিখতে পারি simply b by x minus two, এরপরেরটা কি লিখবো? যদি আংশিক ভগ্নাংশের নিয়ম দিয়ে করতাম তাহলে just c by x minus two whole square লিখতাম, কিন্তু এখন তা না। এখন এক্স এই অংশটা কি বসাবো সেটা হলো এক্স, এই যে যে মেন ফাংশনটা আছে এখানে x minus two whole square এইটাকে কভার আপ করব। এইটাকে যখন ডাইকে দিব তখন কি থাকে? থাকে হচ্ছে টু এক্স প্লাস ওয়ান উপরে, নিচে থাকে x minus one whole square আর x minus two whole square. এবার এক্স এর মান কত বসাবো? এবার এক্স এর মান বসাবো ওয়ান। এক্স এর মান কত বসাবো? ওয়ান বসাবো। এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে কি আসে? উপরে আসে থ্রি আর নিচে আসে নিচে আসে কত? ও এবার সরি সরি এক্স এর মান ওয়ান বসাবো কেন? কভার আপ করছি তো এক্স মাইনাস টু কে, তাহলে এক্স এর মান টু বসাবো। এক্স এর মান টু বসাইলে উপরে আসে ফাইভ আর নিচে আসে টু থেকে ওয়ান বাদ দিলে ওয়ান, আবার টু থেকে ও এটা তো থাকবেই না, কভার আপ তো আমরা কভার আপ তো এক্স মাইনাস টু করছি, এটা তো থাকবে না। তাহলে এটা যদি না থাকে তাহলে এখানে নিচে ওয়ান আসে, five by one that means five, তাহলে শেষের অংশটা ধরতে হবে five by x minus two whole square. তাহলে প্রথম অংশ কিভাবে ধরলাম? প্রথম অংশ এ বাই প্রথম অংশ এখানে প্রথম অংশ এখানে সিম্পল ভাবে যেটা ছিল সেটা কত? সেটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। প্রথম অংশে ছিল x minus one whole square, আর একটা ছিল কি x minus two whole square. তো প্রথমে a by x minus one ধরবো, পরে বি ধরবো না, পরে হইলো এক্স মাইনাস ওয়ানটাকে ডোমিনেট না মানে এক্স মাইনাস ওয়ানটাকে কভার আপ করার পর এক্স মাইনাস ওয়ানটাকে কভার আপ করার পর যে অংশটা থাকে ওই অংশের মধ্যে এক্স মাইনাস ওয়ানের ওয়ান উৎপাদক থেকে এক্স এর মান ওয়ান বসে যাটা থাকবে সেটা এখানে থ্রি থাকে, three by x minus one whole square. এরপরে কি? এরপরে হলো b by x minus two, b by কত? B by x minus two. এরপরে সি, সি কত? সি হচ্ছে সির মান কত? সির মান আমরা বের করব কিভাবে? এখানে আসলে সি না দইরা এই যে x minus two cover up করছিলাম না দ্বিতীয় অংশে, এক্স মাইনাস টু থেকে এক্স এর মান টু বসানোর ফলে যেটা হয় সেটা যে টু বসানোর ফাইভ আসে, এই ফাইভ দিয়ে করতে হবে। এই হলো এক্সাম্পল ফোর থ্রি। এরপরে হলো সবশেষ এক্সাম্পল এক্স, এটা হলো এক্সাম্পল ফোর।
এখানে যা যে ভগ্নাংশটা আসে সেটা হলো এইরকম আছে, nine by x plus one whole square by x minus two. তাহলে শুরুতে কি করতে হবে? শুরুতে এখানে ওরা যেটা করছে একটু আলাদা আলাদা করে নিছে, যে ওয়ান বাই এক্স প্লাস ওয়ানটাকে আলাদা করে নিয়ে এখানে আবার one by x plus one না নাইন বাই লিখছে, উপরে যেহেতু নাইন ছিল ওয়ান গুণন নাইন মানে তো নাইনই, আর নিচে এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস টু, এই দুইটা গুণ করলে কি হয়? এই দুইটা গুণ করলে কি হয়? এই আগেরটাই ফিরে আসে, এইভাবে করছে। এরপরে কভার আপ করছে। কভার আপ করার ক্ষেত্রে সে আগের নিয়ম, আগের নিয়ম ওয়ান বাই এক্স প্লাস ওয়ানকে এই যে এখানে দুইটা অংশ ধরে নিতে হবে, একটা হলো a by x plus one আর একটা হলো b by x minus two. এরপরে এ আর বির মান বের করতে হবে। এ আর বির মান কিভাবে বের করা লাগে সেটাও বুঝাই বুঝাইলাম এর আগে প্রথম এক্সাম্পলটাতেই, যে এটা যখন এক্স প্লাস এর মান যখন বের করব তখন এর নিচে যে অংশটা আছে এক্স প্লাস ওয়ান ওইটাকে কভার আপ করতে হবে এবং এক্স এর মান এই এক্স প্লাস ওয়ান থেকে, তার মানে এক্স এর মান মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান বসে এর মান বের করা লাগবে। এর মান বের করলে আসে minus three, minus three by x plus one, আর বির মান আসে থ্রি এক্স মাইনাস টু। এই যে কাজ করা হইলো। এরপরে এই যে সামনে যে one by x plus one common নিয়ে রাখছিলাম ওইটার আবার গুণ করে দেই, ওইটারে গুণ করে দিলে three by three by x plus one whole square আসে, আর এখানে কি থ্রি বাই প্লাস মাইনাস সামনে এটার কি বলে এইখানে ওয়ান বাই এক্স প্লাস ওয়ান দিয়ে গুণ করে দিলে three by x plus one x minus two two আসে। তো এটা করা হইলো। এরপরে এরপরে এই অংশ, এই যে এই অংশের মধ্যে এই অংশটা, এই অংশের ভগ্নাংশটা বড় রয়ে গেছে না, এই অংশের মধ্যে আমরা সরি এই অংশ না তো এই অংশ, এই অংশের মধ্যে বড় অংশ রয়ে গেছে না, দুইটা অংশ আসছে না, three by x plus one x minus two, এটার মধ্যে আবারও কভার আপ রুল ব্যবহার করতে হবে। আবার কভার আপ রুল ব্যবহার করলে এই যে এ এখানে এ আর বি যদি ধরি তাহলে এ আর বির মান ওয়ান আসবে, এই যে দুইটা ভগ্নাংশটা আবার আবার যোগ আকারে লেখা হয়েছে। এই হচ্ছে cover up rule. Cover up রুলটা তাহলে এক ঘাত বিশিষ্ট উৎপাদক এবং এক ঘাত বিশিষ্ট উৎপাদকের পুনরাবৃত্তি এই ধরনের ফাংশনের ক্ষেত্রে বা ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কভার আপ রুল ব্যবহার করতে পারবো। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন, ভিডিওর টপিকটা বুঝতে পারছেন। ইন্টারমিডিয়েট স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ টপিক ছিল, ইন্টিগ্রেশনে প্রায় ব্যবহার করা হয়ে থাকে।